ও বেয়া, যখন জুলাইতে নিরীহ মানুষটি ধরে লয়ে গেছে বা নিরীহ মানুষটি যখন ধরে ধরে জেল দিছে, তখন মনে কর হনে অনেকের বাপ আছিল, অনেকের পোলা আছিল বা অনেকের ভাই আছিল, ঠিক আছে? তো মনে কর এরই যারা জেলে আছিল, তো এই সব মানুষের মনে কর পরিবার যারা আছে, মা, বোন, ঠিক আছে, আত্মীয় স্বজন যারাই আছে, হেরা ভুগছে। তো এই যখন যেই মনে কর কুমির কান্দন না তোরা কান্দাছিস না খানকি মাগির পোলারা, ঠিক আছে? ওই যখন মনে কর জুলাই টাইমটা ছিল, তখন মনে কর এরকম বহুত মাইনষে কানছে, যেটি মনে কর তখন তোরা দেওয়াস না, তখন তোরা ওই হাত দুইটা পিছে দিয়া, ঠিক আছে, ওই ম্যাডামে যেটা কইছে খালি হ ম্যাডাম, হ আপা, অমুক সমুক, এটা সেটা হ্যান ত্যান, মাদার চোদেরা। তখন তো মনে কর কেউ আওয়াজ নেই যে ঠিক আছে যে ভাই এটা ঠিক না, ওইটা ঠিক না কইতে। অহন মনে কর কতটি বাক প্রতিবন্ধী, কতটি খানকির পোলা লেঞ্জা বাইরিছে, কতটি ব্যাঙের বাচ্চা বাইরিছে, ঠিক আছে? ব্যাঙের বাচ্চাটি অহন আয়া কমেন্টে, ঠিক আছে ভাই অমুক লয়ে মজা লইতেছেন, ভাই তমুক লয়ে মজা, এই খানকি মাগির পোলা, দেশটা লইয়া যখন মজা লইছিস তখন কইয়াছিলি না মাদার চোদ। খানকির পোলারা খালি তোমার হান্নান বাপের কথাটাই যা পুটকি বন্ধ লাগে, খানকি মাগির পোলারা, হ্যাঁ? মাদার চোদেরা, যখন আমরা ভুগছি তখন কইয়াছিলা তোমার মার আমি চুদিরা, মাদার চোদ।